সূর্যাস্তের সময় শান্ত বন এক শান্তিপূর্ণ বন যেখানে পশুরা খেলছে সোনালি আলোয়। বনে Lucky খরগোশ একটি ছোট খরগোশ Lucky গাছের নিচে শান্তভাবে বসে আছে। দুষ্টু বানর Kipi একটি চঞ্চল বানর Kipi ডালে ঝুলে দোল খাচ্ছে। শক্তিশালী ভাল্লুক Rocky একটি শক্তিশালী ভাল্লুক Rocky একটি পাথরের উপর দুইভাবে দাঁড়িয়ে আছে। চুরি হওয়া ফলের গাছ একটি সুন্দর গাছ যেখান থেকে কিছু ফল চুরি হয়েছে। পশুদের হতাশা, পশুরা গাছের চারপাশে দাঁড়িয়ে দুঃখিত এবং বিভ্রান্ত। তদন্ত শুরু। Lucky, Kipi এবং Rocky রহস্য উদ্ঘাটনের জন্য প্রস্তুত হচ্ছে। বনে খোঁজ। Kipi একটি গাছের লু খুঁজে পাচ্ছে। Lucky ও Rocky তা পর্যবেক্ষণ করছে। অন্ধকার বনে হারিয়ে যাওয়া তিন বন্ধু ঘন জঙ্গলে পথ খুঁজে বেড়াচ্ছে। হাতির আগমন। সাহায্যের জন্য পশুরা একটি হাতির সঙ্গে দেখা করছে। কিপির স্বীকারোক্তি। Kipi লজ্জিত মুখে বসে আছে, সামনে ফল পড়ে আছে। পশুরা কিপিকে ক্ষমা করে। পশুরা কিপিকে ক্ষমা করছে এবং আগামীর পথ নিয়ে আলোচনা করছে। চুরি করা ফল ফিরিয়ে দেওয়া। Kipi চুরি করা ফল গাছে ফিরিয়ে দিচ্ছে, অন্যরা তাকে উৎসাহ দিচ্ছে। বনে শান্তি ফিরেছে। পশুরা একসাথে শান্তিতে বসে আছে, হাসছে এবং উপভোগ করছে। লাইক দিন ও সাবস্ক্রাইব করুন। Jaidul A I official.